এ পিছে, এখানে আমি আগে বসছিলাম, তুমি বসলা কেন?
এইবার
যেদিকে ইচ্ছা বসো, কোনো সমস্যা নাই। এই, এটা খেয়ে কি আমি বেহুশ হয়ে যাব নাকি? পরে কিডন্যাপ করবো আমারে? এটাতে কি বিষ আছে নাকি? হ্যাঁ,
সিরিয়াসলি? আমার সাম্বা অনেক কিপটা, পয়জন কেনা তো দূরের কথা, কয়টা ললিপপ কিনা রাখছে এটাই অনেক।
সাম্বা আবার কি?
আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা সবাই সবার নাম বলে শুরু করব, ওকে?
আমি টুলু। আমি শিখা। আমি ইভা। আমার নাম সোহান। আমি আলো।
আমি জম্বি।
ফাজিল, বসো।
মনে হয় ম্যান জম্বি ভয় পায়।
এই ছেলে, তুমি নাম বলো না কেন?
আমার নাম মাহাদি।
কি বলে কিছুই শুনি না, জোরে বলো।
মাহাদি।
আরে নাম বলতে যে কান্না করে কেউ? বসো। এখানে চকলেট বিস্কুট আছে, তোমার সাথে যারা যারা বসবে সবাইকে একটা করে দিবা, ঠিক আছে? দেখবে তোমার অনেকগুলো ফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো, ও না বলতে দিয়ে আবার কান্না করে দিচ্ছে। বলো। ওর মাথায় চুল নাই, দেখছো টাকু? পুরো কালো লুলো ভূতের মতো।
এটা তোমার জন্য, বাট ফ্রি না, you have to pay for it.
But আমার কাছে কোনো টাকা নাই। চকলেট বিস্কুট নিবা?
না না না, আমি চাই। তোমার টাকু মাথায় আমার গালটা ঘষতে চাই।
I love it. এই, তোমার এই ললিপপ খাওয়া শেষ হইলে লাঠিটা আমাকে দিবা?
কেন কেন?
কারণ এটা দিয়ে বাঁশি বাজানো যায়, আমি বাঁশি বাজাবো।
না না, দেব না।
এই শুনো শুনো, দেবো দেবো। ওকে দাও। এই টাক্কু, এই দাম ঠিক করো টাক্কু। জানো না এটা আমাদের জায়গা, শ্বাস কত বেশি।
কিন্তু আমি সবার আগে আসছি এখানে।
তো কি হয়েছে, প্রতিদিন আমরা এখানে বসি না?
আগে আসো না কেন তোমরা? এখন সরো, এখানে আমি আর ইয়ামিন বসবো।
তুমি আমার ব্যাগ ধাক্কা দিছো, টাকু ভূত একটা।
কি সমস্যা তোমাদের? হ্যাঁ, তুমি আমার ফ্রেন্ডকে মুড়ির পোতলা দিয়ে মারছো কেন? হ্যাঁ,
ও আমার ব্যাগে আগে রাখা দিছে কেন?
এই জন্য তুমি এইসব তুবলা পুতলি দিয়ে মারবা? হ্যাঁ। Now I will show you my real power.
Mahadi.
G ma'am.
তুমি ছোট হাতের বি আর ডি উল্টা লিখছো কেন? কালকে না কতবার শিখাই দিলাম? কান ধরো। এই আলো দাঁড়াও, তোমার নাম তুমি আলো না লিখে আলু লিখছো কেন?
ম্যাম একটু আগে করতে দেয়।
এসব কি ভাষা বেয়াদব? বলো ওয়াশরুমে যাব।
হি, আমি তো এখানে হাগু করতে আসছি। এই কথা শুনে ম্যাম রাগ করলো কেন? আমি তো আম্মুরা বলি হাগু করার কথা, আম্মু তো রাগ করে না। ম্যাম মনে হয় হাগুর কথা শুনলে ভয় পায়। আমার আম্মু যেমন টিকটিকি দেখে ভয় পায়। বুঝছি। হ্যাঁ, এই কলটা এমন কেন? আমার বাসার তো উপরে একটু টেপটা। এখনই ঠিক করে দেবো, দাঁড়াও।
এটা তুমি ভাঙছো কেন?
আমি তো একটু সুন্দর করতে নিয়েছিলাম।
চুপ থাকো, যাও। পুরা ক্লাস তুমি আজকে বাইরে দাঁড়ায় থাকবা। আজকে তোমার আম্মুকে ডেকে আনবো।
আমি সারাদিন দাঁড়া থাকবো না। আম্মুরা ডাকার দরকার নাই।
যাও।
ও কি আজকে খেলবে না? না, কালকে ম্যাম ওর আম্মুরে বিচার দিছে। তারপর পরে ওর আম্মু ওকে ঠাস ঠাস করে থাপ্পড় দিছে।
ওহো মাহাদি, জানো কি হয়েছে?
তুমি আমার ব্যাগ ফেলাই রাখেন, এটার ভিতর ধর্ম বই আছে জানো না? জলদি সালাম করো।
আসসালামু আলাইকুম।
এমনি না, চুম্মা দিয়ে বলতে হয়।
আসসালামু আলাইকুম।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, লাল লাল হলুদ হলুদ, লাল লাল হলুদ হলুদ, এমন কোনো গান নাই পৃথিবীতে।
তাই ওকে। আমাদের
আমাদের স্বর্ণপুরি, আমাদের স্বর্ণপুরি, আমাদের
স্বর্ণ না, স্বপ্নপুরী হবে এটা। এই সবাই সোজা হয়ে বসো, বোর্ডের দিকে তাকাও।
আমার বাসায় একটা রোবট পুতুল আছে জানো, এটা রাতে একা একা হাইতে আমার কাছে আসে, আবার কথাও বলে, আবার আয়রন ম্যানের মতো উঠতেও পারে। এগুলো সত্যি না, সত্যি না।
কিন্তু আমার বাসার পাশে একটা জম্বি আছে জানো, ওরা নিশি রাত্রে বের হয় জানো, মানুষের ব্রেন খাওয়ার জন্য।
এগুলো সত্যি না, সত্যি না। সত্যিকারের জম্বি দেখতে কি কালার?
আমি তো জানি না, ওই সময় তো আমি ঘুমায়া থাকি।
এই বললাম না সোজা হয়ে বসো।
আমার বাসার পিছনে একটা বিশাল বড় ডাইনোসর আছে। এগুলো সত্যি না।
বলছি না চুপ করে বোর্ডের দিকে তাকাও।
ওহ, ছুটি হয়ে গেছে।
সামনের বছর থেকে এই স্কুলে রাখবো না আমার ছেলেকে ভাবি।
ওমা কেন ভাবি, কি হইছে?
এইখানে পড়তে পড়তে আমার ছেলে আইতাছি গেছি খাইতাছি বলা শিখে গেছে জানেন। এমন খাসরামিটি করো স্কিল লেগে মানুষের সামনে। আজ যাই ভাবি, কাল দেখা হবে।
আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না।
ইয়ামিন, এখনো ট্যাব রাখো নাই? জলদি ঘুমাও এখন।
আর মাত্র 5 মিনিট।
জলদি যাও, প্রতিদিন লেট করো তুমি। স্যার কিন্তু বলে দিছে 8টার পরে গেলে আর স্কুলে ঢুকতে দিবে না।
Wow, yippee!
Yippee মানে কি?
এমনি এখন আর স্কুলে যাইতে মজা লাগে না, খালি ঝাড়ি দেয় মিস। আর মা দিলে তো অল টাইম কানে ধরায়। তাইলে ও বলছে কালকে আর স্কুলে আসবে না, তাইলে আমি একা একা যাইয়া কি করব? পরে আমার লেখা লেখা দিবে কে?
তুমি স্কুলে ওরে দিয়ে সবকিছু লেখাও?
আহা সোনা পাখি বুইরা এগুলা করে না।
ধুর, ঢং সব বন্ধ, এখনই পড়তে বসো।
আমার কি যে ঘুম ধরছে, চোখ খোলাই রাখতে পারি না।
ইয়ামিন, আর মাত্র 30 মিনিট বাকি।
আরে আম্মু শোনো আগে।
কোনো কথা না, আগে চলো। ও দেখছো আজকে পুরো ঠিক টাইমে আসছো, সবার সামনের বেঞ্চে বসবে আজকে, যাও।
কিন্তু তুমি তো আমার ব্যাগই আনো নাই।
আগে বলো নাই কেন?
কারণ তুমি বলছো কোনো কথা না, চলো।
এখন আবার যাইতে হবে বাসায়।
মাহাদি দাঁড়াও, আমরা বানান কি লেখছো এটা? গাধা কোথাকার, মুছো এটা রাবার দিয়ে।
এটা রবার্ট না ম্যাম, এটা ইরেজার।
চুপ করো, বেশি বুঝো তুমি।
মাহাদি ভুল করলে প্রতিদিন আপনারা ঠিক করতে বলেন, তাই আমি বলছি।
খালি মুখে মুখে কথা বলে, কান ধরে দাঁড়াও।
আমার কান অনেক নরম, বেশি ধরলে যদি চ্যাপ্টা হয়ে যায়।
আজকে তোমার খবর আছে।
এখনই সামার বাসায় চলো জলদি, ওর আজকে খবর আছে।
আরে কেন, কি হইছে?
ও আমাকে বলছিল লেখা মোছার ওইটারে রাবার না ইরেজার বলতে।
হ্যাঁ তো
ইরেজার বলছে দেখে মিস আমারে হাই বেঞ্চে উঠে পরে কানে ধরাইছে।
আবু আপনারা হেড স্যার ডাকে।
তর্ক করে মুখে মুখে না, তর্ক কি নিয়ে হইছে? এটাকে রাবার না বলে ইরেজার বলছে তাই।